আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিম। তো প্রিয় দর্শক, এই ডিম থেকে বাচ্চা বের হতে পারছে না, এর কারণ কি? তো আমি আপনাদেরকে সব বলে দেব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না। কারণ আমি যে ভিডিওগুলো করি আপনাদেরকে বোঝানোর জন্য এবং যেভাবে আপনারা কবুতর লালন পালন করলে আপনাদের কবুতরে মানে বাচ্চা ঠিক মতো পাবেন এবং কবুতরের অসুস্থ হবে না, বিভিন্ন আপনি উপকারিতা পাবেন। আমাদের ভিডিও যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ডিম। তো এই ডিম দুটোতে বাচ্চা বের হতে পারছে না, পনেরো ষোলো দিন হয়ে গেছে, এখনো বাচ্চা দুটো বের হতে পারছে না। এর জন্য আমি ডিম ডিম দুটো হাতে নিয়ে ডিম দুটো ভেঙে দিলাম। দেখতে পাচ্ছেন ব্লাড বের হচ্ছে, আল্লাহ জানে বাঁচবে কিনা, তো আশা করি বাঁচবে। আমি ডিম দুটো ভেঙে দিলাম, দুটো ডিমই ভেঙে দিব আমি, কারণ দেখতে পাচ্ছেন ভিতরে লড়াচড়া করতেছে, কিন্তু তাদের এনার্জি বলতে নাই, তারা যে বের হবে এনার্জি বলতে নাই। হয়তো খাবারে এনার্জি কম ছিল, এর জন্য পুষ্টি পায়নি বাচ্চাগুলো, আমার এটাই মনে হচ্ছে। কারণ যেহেতু কবুতরগুলো বন্দি থাকে, এর জন্য তারা বিভিন্ন মানে খাবার খেতে পারে না, যেমন মাটি, তারপরে পাথর, তারপরে ইটের গুঁড়ো, মানে বিভিন্ন কিছু তারা বাহিরে খেয়ে থাকে যদি কবুতর ছাড়া থাকে। আর এরা তো বেরোতে পারে না বাসা থেকে, এর জন্য তারা পুষ্টি কম পায়। তো প্রিয় দর্শক, আমি দুটো ডিমই ভেঙে দিয়েছি। এখন কবুতর যাইয়া বসবে বাসায়। তো যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটি ভিডিওতে বলেছি আমাদের আটশো সাবস্ক্রাইব হয়েছে, আটশোশোর পরে যে দুইশো সাবস্ক্রাইবার হবে তাদের মধ্যে একটা ড্র দিব, দুইশো নাম লিখে, যার নাম উঠবে সে পেয়ে যাবে পাঁচশো টাকা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সকলেই কমেন্ট করবেন, ধন্যবাদ।